আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য সবচেয়ে জনপ্রিয় tractor মডেলের একটি বলবো না, সবচেয়ে জনপ্রিয় tractor মডেল হচ্ছে tafe 45 এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই ফ্রেশ ঝকঝকে তকতকে গাড়ি, 16-র মডেল, নভেম্বরে ডেলিভারি, 17 থেকে গাড়িটা চলছে এমনটাই বলা যায়, 17 থেকেই চলছে এমনটাই বলা যায়, নভেম্বরে যদি ডেলিভারি হয়।
আরে বাবারে,
তো যাই হোক, কাগজপত্র কমপ্লিট রয়েছে এমনটাই বলা হয়েছে। ইসরাফিল ভাই সরাসরি মালিক পক্ষ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়িতে কোনো কাজ নেই, এক টাকারও কোনো কাজ নেই। আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর সেই সাথে গাড়ি দেখেও তো আইডিয়া করে বলা যায় গাড়ির কন্ডিশন কেমন হওয়া উচিত বা কেমন হবে। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, আসলে ট্রলির গাড়িতে চাকার বিট কন্ডিশন একটু দুর্বল, সেটা আসলে সব ট্রলির গাড়িতেই থাকবে, কারণ গাড়ি চলেই হচ্ছে রাস্তায়, রাস্তায় চলার কারণে বিট কন্ডিশন তেমন ভালো আসলে থাকে না। তারপরেও এই গাড়িটা দেখতে পাচ্ছেন মোটামুটি সব দিক দিয়ে কিন্তু ফ্রেশ, বলবো ট্রলি থেকে শুরু করে সব দিকেই। আর বলবো যে গাড়িটার লোকেশন হচ্ছে চাঁদপুরের আশেপাশে, চাঁদপুর জেলাতে গাড়িটা রয়েছে, তবে দাউদকান্দি দিয়ে আপনাদের জন্য ইজি হবে, দাউদকান্দির পাশেই গাড়িটা রয়েছে। চাঁদপুর কুমিল্লার আশেপাশে বলবো যে যতগুলো জেলা রয়েছে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর ওই চট্টগ্রামের আশেপাশে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের আশেপাশে বলবো কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এইদিকে tafe 45 গাড়ির ছাড়া অন্য কোনো গাড়ি তেমন একটা চলে না, এক কথাই শেষ। এইদিকে tafe 45, tafe 35, 1038 toner, mahindra 275 এই গাড়িগুলো বেশি চলে। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। দাম মালিক পক্ষ থেকে চাওয়া হচ্ছে 5,70,000, যেহেতু 17 থেকে গাড়িটা চলছে, নতুন কন্ডিশন গাড়ি, 570 চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করার সুযোগ আছে।
আরে বাবারে।
এটা চাওয়া দাম, অবশ্যই এক বাড়িয়ে মালিক পক্ষ দাম চাইলে সেই বিষয়টা আপনারা অবশ্যই কথাবার্তা বলবেন। কত হলে নিতে পারবেন 2 মিনিট ফোন দিয়ে আপনারা সরাসরি মালিক পক্ষের নাম্বারে কথাবার্তা বলবেন। এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, এটাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। মূল ভিডিও, কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের tractor রোটার ট্রলির বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।